Hello বন্ধুরা, এখন আমরা যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। আমরা এখন দীঘা লোকালে উঠে পড়েছি। তাড়াহুড়ো করে করার জন্য আমি করতে পারিনি ভিডিওটা, এখন ট্রেনের মাধ্যমে করছি। আমরা তিনজন বন্ধু আর আমার দুটো ছাত্র যাচ্ছে। তবু তোমার একবার তোমরা দেখে নাও আমার বন্ধুগুলোকে। ভালো মুখটা তুলো, লজ্জা পেয়েছে। আমার সেই চির আপন বন্ধু ফোন মুদায় ব্যস্ত। এরই মেয়ের অন্নপ্রাশনে গিয়েছিলাম, তোমরা রিসেন্ট দেখেছো একটা ছোট্ট স্টোরি। এই ছাত্র সেই আমার এক ছাত্র, তোমার অনেক ছাত্র চেনো, আমার স্যার পিসু স্যারকে দেখতে পাচ্ছ। আর আমি সেই অধম, ঠিক আছে। এখন আমরা পাঁশকুড়ায় ঢুকছি, দীঘাতে যেয়ে কথা হবে। বন্ধুরা, এখন আমরা নেমে গেছি দীঘাতে। দেখো দীঘাতে চলে এসেছি। তো দীঘার এখন মূল গেট দিয়ে বেরোবো এই মুহূর্তটা। আমরা এখন বেরোলাম দীঘার মূল গেট দিয়ে। দেখতে পাচ্ছ এটা দীঘার মূল গেট দিয়ে বেরোচ্ছি। এটা দীঘার বাইরের পাশটা। দেখো দূরে দেখো ঘোড়া চড়ে বেড়াচ্ছে। বন্ধুরা, এখন আমি সমুদ্রের সামনে রয়েছি। দেখে নাও সমুদ্রটা একবার তোমরা। রোদের মধ্যে বাড়িয়েছি, প্রচণ্ড রোদ। দেখে নাও সমুদ্রের বিচটা, দেখে নাও ভালো করে। দেখো ঢেউ আসছে। বন্ধুরা, আমি এখন রয়েছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘার সামনে আমরা যাচ্ছি, আমরা মোহনার উদ্দেশ্যে যাচ্ছি। আমাকে মোহনা দেখাবো। ওল্ড দীঘাতে রয়েছে, তোমাদেরকে ওল্ড দীঘার চিত্রটা তুলে ধরছি।
দূরে দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউ। এই ওল্ড দীঘাতে একটা নতুন পার্ক করেছে দিদি, সেই পার্কটাও তোমাদের দেখাবো। বন্ধুরা, আমরা এখন সেই বিশ্ব বাংলার যে পার্ক দীঘাতে রয়েছে সেই পার্কে ঢুকতেছি, ঠিক আছে? সেই বিশ্ব বাংলার পার্ক একটু ঘুরে চলে, একটু ঘুরে নে একটু। এই পার্কটা দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ এটা সেই পার্কের ভিউ তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা দেখো, হ্যাঁ সেই I love Digha, সেই লোগোটা দেখতে পাচ্ছ। দেখো I love Digha, এই লোগোটা তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, তোমাদের সামনে আমি তুলে ধরছি দেখো ঢেউয়ের এক অফুরন্ত দৃশ্য। কি সুন্দর ঢেউগুলো পাড়ে এসে ধাক্কা দিচ্ছে, সেই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এটা হচ্ছে ওল্ড দীঘার সামনে একটা জায়গার সমুদ্রের ভিউটা তোমাদের সামনে তুলে ধরলাম। সেই ভিউটা তোমরা দেখে নাও। এক অপূর্ব সুন্দর ভিউ, সমুদ্রের আপন ধারা বেয়ে চলছে, সেই দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখে নাও সমুদ্রের ঢেউটা, অপূর্ব সুন্দর লাগছে ঢেউটা। শুধু জল আর জল, কোনো সীমা আর পরিসীমা নেই। সেই জলের পরিচ্ছবি তোমাদের সামনে আমি এখন তুলে ধরছি। জলের শুধু জলরাশি, জল আর জল। এবং এই সমুদ্রের তলায় থেকে, মানে সমুদ্রে নিয়ে দাঁড়িয়ে আছে ওখান থেকে দেখো ওপরে ভিডিও তোমাদের তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। অপূর্ব সুন্দর মেঘেদের ফোনাকাটা দেখতে পাচ্ছি এবং সুন্দর লাগছে এই দৃশ্যটা, দেখে নাও।
আমি একটু সমুদ্রের পাড়ে একটু ঢং দেখালাম, সেটাও তোমাদের সামনে দেখিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আমরা এখন ট্রেনে করে বাড়ি ফিরছি। আমি কান্ডালি এক্সপ্রেসে আছি। আপাতত এই আমার এই ছোট্ট ব্লগ আজকের মতো শেষ করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবে। তোমাদের কাছে আমি আশা রাখছি। ভিডিওটা প্লিজ তোমরা বেশি করে লাইক করবে, প্লিজ তোমরা ওয়াচ করবে, তোমাদের কাছে আমি আশা রাখলাম। Tata, bye bye.